আজ পনেরোই আগস্ট। তো এই বিশেষ দিনগুলো যখন আসতো, যখন স্কুলে পড়তাম তখন খুব আনন্দ হতো। স্কুলে যাব, বন্ধুদের সাথে মজা করব, বিস্কিট কিংবা চকলেট খাবো, তো অন্যরকম ফিলিংস ছিল। কিন্তু তোমাদেরও নিশ্চয়ই মনে পড়ে যাচ্ছে। হ্যাঁ, আমারও কিন্তু মনে পড়ে। এই বিশেষ দিনগুলো আসলে স্কুল জীবনের কথা অনেক মনে পড়ে। যখন ছোট ছিলাম তখন তো আর দুঃখ, কষ্ট, যন্ত্রণা অত তো বুঝতাম না, শুধু আনন্দেই থাকতাম। কিন্তু যত বড় হতে লাগলাম, মানুষের যে লোভ লালসা সম্বন্ধে অনেক কিছু আস্তে আস্তে জ্ঞান হতে লাগলো। আর নিজের ভালো চাইতে গেলেও কখনো কখনো এতই খারাপ হয়ে যায়, তো আস্তে আস্তে যখন বড় হই আমরা বুঝতে পারি। আর আমার জীবনেও সেটা কিন্তু হয়েছিল। নিজের ভালো চাইতে গিয়েছিলাম, অনেক কষ্ট করেছিলাম সন্তানকে সুস্থ করার, ভালো করার, কিন্তু সুস্থতা তো পেলাম না, উল্টে অন্যরকম হয়ে গেল। আর মানুষের এমনই লোভ লালসা যে চরম পর্যায়ে পৌঁছে যাচ্ছে, আমরা সত্যি একটুও স্বাধীন নেই। আমরা নিজেদের মতো করে একটুও বাঁচতে পারছি না, কোনো জায়গাতেই বাঁচতে পারছি না, না ঘরে না বাইরে, কোথাও আমরা স্বাধীন নই। তো মেয়ে দেখো সকালে উঠেই বায়না শুরু করে দিয়েছিল একটু বাইরে যাবে। ওকে একটু জেঠিমাদের বাড়িতে নিয়ে গেছিলাম আর নিয়ে আসলাম। আরও বসে বসে দেখো কত মজা করছে। তো চলো আজকে আর বেশি কিছু শেয়ার করব না, ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো।
আজ পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস। তো আমরা স্বাধীন দেশের স্বাধীন নাগরিক। তো স্বাধীন নাগরিক হয়ে কিন্তু এখন আমরা কারো ভালো চাইতে গিয়েও আমাদের সর্বনাশ হয়ে যাচ্ছে, আবার আমাদের নিজেদের ভালো করতে গিয়েও কখনো সর্বনাশ হয়ে যাচ্ছে। তো আমারও সন্তানের, তো আমি ভালো চাইতে গিয়েছিলাম, সর্বনাশ হয়ে গিয়েছিল। এতটুকু সমস্যা ছিল, কিন্তু সমস্যা তো সুন্দর হওয়া দূরের কথা, আরও উল্টে আরও বড় সমস্যা হয়ে গেল। তো তখন তো বুঝতাম না, জানতাম না, ডিসিশান নিতে পারিনি। তো যাই হোক, আজকে বলবো তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো। আর যে কোনো সমস্যা হলে অনেক চিন্তা ভাবনা করে তারপর কিন্তু সেই সমস্যার উপায় বের করবে, মানে অনেকটা যাচাই করে যে হ্যাঁ এটা ঠিক না ভুল, এটা এই জায়গায় যাওয়া ঠিক হবে না ঠিক হবে না। আমি যে কষ্টের দিনগুলো কাটিয়ে এসেছি, আমি চাই না যে অন্য কেউ এই একই কষ্টের দিনগুলো কাটাক বা তার জীবনেও ঘটুক। তো আবারও বলবো, যে কোনো ডিসিশান নেবে সাবধানে আর অনেক ভেবে চিন্তে নেবে, তাহলে অনেকটা সহজ হবে, জীবনটাও কিন্তু অনেক সহজ হয়ে যাবে। আমারও কিন্তু জীবনটা অনেক সহজ হতে পারতো, কিন্তু হয়নি। ও যা যা হবার সেটাই হবে আর কি। তো যাই হোক, এখন প্রভু গুরু jishu র দয়ায় অনেক সুস্থ আছি, অনেক ভালো আছি। আর ঈশ্বরের কাছে প্রার্থনা করি তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর ঠিক ডিসিশানটা নিতে একদম ভুলো না কিন্তু। তো চলো, ভালো থেকো, সুস্থ থেকো।